আমার লক্ষ্মী প্রতিদিনে সবারে করে আহ্বান, আমার লক্ষ্মী ক্লান্তি ভুলে গায় জীবনেরই জয়গান। আমার লক্ষ্মী গ্রামে গঞ্জে মাটির ঘরে আলো, আমার লক্ষ্মী মুড়ি পেঁয়াজে শান্তির দূত ভালো।
সোমবার কোজাগরী লক্ষ্মীপুজো, বাড়িতে বাড়িতে চলছে পুজোর প্রস্তুতি। নিজের লেখা গানের মাধ্যমে রাজ্যবাসীকে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সকালে সোশ্যাল মিডিয়া পোস্টে মুখ্যমন্ত্রী লিখেছেন, আমার লক্ষ্মী প্রতিদিনই সবারে করে আহ্বান, আমার লক্ষ্মী ক্লান্তি ভুলে গায় জীবনেরই জয়গান। গানটির কথা এবং সুর করেছেন খোদ মুখ্যমন্ত্রী। গানটি গেয়েছেন শিল্পী শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে লক্ষ্মী পুজোর প্রস্তুতির দৃশ্য, সেই সঙ্গে মহিলাদের এগিয়ে যাওয়ার বার্তাও রয়েছে এই গানে। ভিডিওতে রয়েছে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, স্কুল ছাত্রীদের সাফল্যের গাথা তুলে ধরা হয়েছে, রয়েছে সম্প্রীতির ছবি।